Sara Bangladesh cash on delivery, এক টাকাও লাগবে না।
কি বলেন ভাই, সারা বাংলাদেশ cash on delivery?
হ্যাঁ, Sara Bangladesh cash on delivery, home delivery, বাসায় গিয়ে গরু দিয়ে টাকা নিয়ে আসবো।
ভাই এই সময় এসে তো সবাই ক্যাশ অন ডেলিভারি বন্ধ করে দিয়েছে,
হ্যাঁ, সবাই বন্ধ করে দিচ্ছে, আমি দিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনি এখনো চালু রাখছেন।
যে আমি এখনো চালু রাখছি।
গরু বাসায় পৌঁছায় দিয়ে দেখে শুনে, দর্শক দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ, দেশে দেখে শুনে তারপর টাকা দিবে।
আচ্ছা, কয়টা গরু রাখছেন আজকে?
আজকে 5টা করে রাখছি।
5টার মতো গরু রাখছেন।
জি,
আচ্ছা, প্রতিদিন তো কিছু গরু সেল করে থাকেন, আমাদের চ্যানেলে অনেক নতুন দর্শক আছে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ আশানুর রহমান, আর আমার ফার্মের নাম হচ্ছে আশানুর ডেয়ারি ফার্ম।
জি জি,
আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার এবং বাসা দুটো একসঙ্গে।
আচ্ছা, এই লোকেশনে চলে আসলে আপনাকে পাবে।
জি জি,
তো আজকে যে গরুগুলো রাখছেন দর্শকদের আমরা একে একে গরুগুলো দেখাবো সবাই।
এক একে গরুগুলো দেখাও।
ইনশাআল্লাহ সিরিয়ালের শুরুতে চমৎকার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এর একটা মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, যে এই একটা বাচ্চা আমি ছোট বাচ্চা রাখছি, কোনো দর্শকের যদি পছন্দ হয় একদম চিপস রেটে।
আচ্ছা, ছোট বাচ্চা হিসেবে তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটির একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দামটা হ্যাঁ অনেক সুন্দর। জি, পাগুলো সব মোটা মোটা আছে, দেখো মাথা।
দর্শক পা গুলা দেখবেন, মানে মোটা মোটা পা এবং স্ট্রেট, চারটা পায়ে দেখবেন স্ট্রেট।
হ্যাঁ হ্যাঁ, চারটা ভাই স্ট্রেট। আর দেখো মাথাটা খুব, হ্যাঁ, মাথাটা ছোট, ফুটটা গোলাপি আছে, সুন্দর।
আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো থাকে একটু দেখাবেন। আচ্ছা,
হ্যাঁ, আর এর চামচুচা একদম রসুনের চোচার মধ্যে পাতলা, ঘাড় গদ্দানটা একদম খাটো।
একবারে পাতলা দেখতে পাচ্ছি। আচ্ছা, হ্যাঁ, মাজার শেপটা আমরা দর্শকদের দেখাবো।
আর এর মাথা শেপটা দেখাও,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন একেবারে ভারী মাজার একটা গরু, এবং মাজার স্টেটটা দেখেন যে কতটা সোজা একটা মাজা।
ভারী মাজা।
আচ্ছা, আমরা তলাটা একটু দেখাই দিব দর্শকদের।
হ্যাঁ, তলাটা দেখাও, যেহেতু বকনা বাচ্চা তলাটা দেখতেই হবে। দেখো, দেখো চারটা নিপুল চার জায়গায় আছে।
অবশ্যই মাশাআল্লাহ, তলাটা দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপিল চার জায়গায় এবং চারটা বাসি গোলাপি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চারটা বাচ্চা গোলাপি, যা আছে সব গোলাপি।
আমরা এই পাশ থেকে একটু দর্শকদের কালারটা একটু দেখাই দিব এই পাশ থেকে।
দেখো এই পাশে কালারটা।
আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দুই পাশের প্রিন্টই একই রকম আছে এবং দুই পাশের প্রিন্টটাই অনেক সুন্দর।
জি,
আচ্ছা, এই বয়সটা কেমন আছে?
এর বয়স আছে 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস হবে এটার বয়স।
জি, প্রাইস আছে 55,500 টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন এটা?
খুব চিপস রেটে একটা বাচ্চা রাখছে, মাত্র 55,500 টাকা।
মাত্র 55,500। মাশাআল্লাহ, অনেক একবারে চিপ রেটে আজকে একটা গরু দিচ্ছেন।
হ্যাঁ, আজকে চিপ রেটে একটা বাচ্চা দেবো, কোনো গরিব মানুষ যদি মধ্যম মানুষ এগুলো গরুটা নিতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন দামে তো আজকে এটা রাখছেন নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন দামে এটাই রাখছে।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন দর্শকদের আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো দেখাবো।
হ্যাঁ, সেগুলো
সিরিয়ালের 2 নম্বরে সাদা কালো প্রিন্টের মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আরেকটি গরু দেখতে পাচ্ছি, অনেক লম্বা চড়ায়। এটা কি জাতের গরু রাখছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটা যদি জাত মানে এবং বয়সটা যদি একটু দেখাইতেন।
হ্যাঁ, বাচ্চাটা দেখাও। হ্যাঁ, এ জাত মান তো কি কি বলো, দেখো এর হচ্ছে মাথাটা একটা ছোট মাথা, আর কোনো গলা কম্বল তো নাই, আর চামড়াটা হচ্ছে একদম রসুনের চোচার মতো পাতলা, যে এদিকে টানবো ওইদিকে বলবে।
হ্যাঁ, এবং বডিটার কালার দেখবেন দর্শক একবারে গোলাপি একটা কালারের গরু,
আর বডিটা একটা দেখাও, গোলাপি কালার, 14 মাসের বয়স, যে কোনো মতো হিট চলে আসবে, একবারে রেডি, যখন তখন হিটে চলে আসবে।
যে মানে একবার রেডি, এটা যখন তখন হিটে আসতে পারে। হিটে কি একবার আসছিল?
আসে না কেন, দু একের মধ্যে চলে আসবে, 14 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা, এখনো হিটে আসে নাই, 14 মাস প্লাস হয়েছে, যখন তখন হিটে আসতে পারে।
হ্যাঁ, যখন তখন হিটে চলে আসবে।
আচ্ছা, এটার আমরা মাজার শেপটা একটু দেখাবো দর্শকদের।
হ্যাঁ, মাথা সেটা দেখাও।
হ্যাঁ, মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী মাজার একটা গরু এবং মাজাটা একবার স্ট্রেট মাজা একবারে।
জি, রিক্সার মাথা তলাকে দেখো, মাশাআল্লাহ, তলা না দেখলে পারে তো যেহেতু।
আর তলাটা একটু দেখাবো দর্শকদের। মাশাআল্লাহ, মানে রেডি হিসাবে মনে হচ্ছে তলাতে এখনই দুধ হবে আর কি।
হ্যাঁ, তলাটা দেখো। হ্যাঁ, এখনই কত কত?
আচ্ছা, বার চারটা চার জায়গায় দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ,
আমরা এই পাশ থেকে একটু দর্শকদের কালারটা দেখাই দিই।
হ্যাঁ, এই পাশ থেকে দেখাও।
এই পাশ থেকে দর্শক কালারটা দেখতে পাচ্ছেন, দুই পাশের প্রিন্টই একই রকম আছে।
হ্যাঁ, কত সুন্দর একটা গর্জিয়াস কালারফুল।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার পায়েস আমি চারটে একটা লট করছি, কোনো দর্শকের যাতে চারটে একসঙ্গে নেয় তো প্রতি পার পিস পড়বে হচ্ছে 76,500 টাকা।
76,500 টাকা লটে রাখছেন চারটা।
জি জি, চারটা রাখছি।
এটা লটের প্রথম গরু।
একটা প্রথম গরু।
চলেন দ্বিতীয় গরুটা দেখাবো দর্শক।
হ্যাঁ, দ্বিতীয় গরুটা দেখ,
সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা দেখো। হ্যাঁ, এটা হ্যাঁ ফ্রিজিয়ান, এটা হচ্ছে জার্সি একটা মিক্স আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এর যদি বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দিই। জার্সির হালকা পার্সেন্ট আছে আর কি।
হ্যাঁ, পার্সেন্ট আছে। দেখো এর ঠোঁট গুলা গোলাপি আছে, আর বডি স্ট্রাকচারটা দেখাও।
আচ্ছা, এর বৈশিষ্ট্যগুলো একটু দেখাবেন।
আর এর হচ্ছে চামড়া চোচাটা এক মনে করো একটা রসুনের চোচার মতো পাতলা, মাথাটা ছোট আছে।
হ্যাঁ দর্শক, বডি স্ট্রাকচারটা দেখবেন এবং পা চারটাই একবারে স্ট্রেট পা এবং মোটা মোটা চারটা পায়ে এবং খুর সহ গোলাপি।
জি, মোটা মোটা পাও, খোসা গোলাপি।
আমরা দর্শকদের তলাটা একটু দেখাই দিব, যেহেতু বকনা বাচ্চা।
তলাটা দেখাও।
দর্শক তলাটা দেখতে পাচ্ছেন, একবারে বার চারটা চার জায়গায় আছে।
বাহ, চার জায়গায় আছে, আর নিপল গুলা গোলাপি নিপল আছে।
হ্যাঁ, নিপল গুলো একবারে গোলাপি নিপল।
জি, মাদার শেপটা একটু দেখাও।
মানে মাজার শেপটা একটু দর্শকদের দেখাবো। একবার ভারী মাজার একটা গরু এবং স্টেট একটা মাজা।
জি,
আচ্ছা, লেঞ্জাটাও তো একবারে হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাঁটুর উপরে আছে।
এই পাশ থেকে আমরা দর্শকদের কালারটা একটু দেখাই দিব।
দেখো,
দর্শক এই পাশ থেকেও কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দুই পাশের প্রিন্টই একই রকম আছে। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 13 মাস প্লাস আছে, এক মাসের মধ্যে হেঁটে চলে আসবে,
13 মাস প্লাস আছে এটার বয়স। আচ্ছা, মাসখানেকের পরে হচ্ছে রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
আচ্ছা, এটার প্রাইসটাও তো লটের দামে রাখছেন
হ্যাঁ, এটা আমি লটে রাখছি হচ্ছে 76,500 টাকা।
76,500 টাকা। লটের 2 নাম্বার গরু।
জি,
চলেন 3 নাম্বারে যে গরুটা আছে সেটা দেখাবো দর্শক।
হ্যাঁ, 3 নম্বর গোটা।
সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছে?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দেখা বাচ্চাটা কি সুন্দর একটা গর্জিয়াস কালারের একটা বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, ছোট বাচ্চা হিসাবে গ্রোথটা তো মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ আসছে।
হ্যাঁ, গরুটা খুব খুব ভালো গরুটা আছে। মাথাটা দেখো, মাথাটা ছোট আছে।
মাথাটা একবারে ছোট মাথার একটা গরু এবং মুখটাও তো একবারে জিভা সহ গোলাপি দেখতে পাচ্ছি, কানটাও তো একবারে ছোট।
জি, হ্যাঁ, সে দুই পাশে গোলাপি। আরে জি জি, আর দেখো হাত পা গুলো কত সুন্দর।
আচ্ছা, পা গুলো অনেক মোটা মোটা এবং মানে খুরগুলা সহ গোলাপি।
হ্যাঁ, খোরগুলো সব গোলাপি আছে।
আচ্ছা, আমরা লেঞ্জাটা দেখতে পাচ্ছি দর্শক, এবারে হাঁটুর উপরে দেখতে পাচ্ছেন লেঞ্জাটা।
মানে লেঞ্জাটা হাঁটুর উপরে আছে।
আচ্ছা, আমরা তলাটা একটু দেখাই দিব দর্শকদের।
হ্যাঁ, তলাটা দর্শকদের দেখাও।
হ্যাঁ, তলাটা আমরা দেখতে পাচ্ছি দর্শক, বার চারটা চার জায়গায় আছে এবং বার চারটাই গোলাপি।
জি,
এই পাশ থেকে আমরা দর্শকদের কালারটা একটু দেখাই দিব।
এই পাশটা কালারটা দেখো।
আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দুই পাশের প্রিন্টই একই রকম আছে। তো এটা তো লটের 3 নাম্বার গরু।
হ্যাঁ, লটের এটা 3 নম্বর বাচ্চা।
এটা তো লটের দামে রাখছেন।
হ্যাঁ, এটা লটে দামে রাখছি 76,500 টাকা।
লটের দাম কত বললেন? 76,500 টাকা। তাহলে এটা লটের 3 নাম্বার গরু। চলেন সর্বশেষ 4 নাম্বার গরুটা দেখাই লটের।
4 নম্বরটা করে দেখো।
সিরিয়ালের 5 নাম্বারে সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, এটা তো অনেক লম্বা চড়া একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লম্বা ছাড়া এটা একটা রেডি বাচ্চা, 14 মাস প্লাস বয়স, যে কোনো মতে হেঁটে চলে আসবে।
বয়সটা কেমন হবে এটার? আচ্ছা, 14 মাসের যে কোনো টাইমে হিটে আসতে পারে, একবার রেডি।
হ্যাঁ, এটা চলে আসবে একবারে রেডি।
এর যদি বৈশিষ্ট্যগুলো একটু দেখাইতেন।
দেখো, দেখো এর হচ্ছে মাথাটা কত সুন্দর একটা মাথা, ছোট্ট মাথা, কানটা একদম ছোট কান আছে, এক মুষ্টি কান, আর গুলা কোনো গলা কম্বল তো নাই।
হ্যাঁ, মাথাটা একবার ছোট্ট মাথা দেখতে পাচ্ছি। জি,
আর এর হচ্ছে দেখো এর চামড়া গুলা দেখো রসুনের চোচার মতো পাতলা।
একবার রসুনের মতো পাতলা।
আচ্ছা, পা গুলো তো একবারে স্ট্রেট আমরা পা দেখতে পাচ্ছি।
আর দেখো, আর দেখো এটা আছে যোগী মুন্ডি বা তাকে বলা হয়, শিং উঠবে, কোনো হালকা শিং হবে।
যোগমণি মানে শিং হবে, হালকা শিং হবে। আচ্ছা, আমি এই পাশ থেকে মাজার শেপটা একটু দেখাই দেবো।
মাঝে শেপটা দেখো,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, একবারে ভারী মাজার একটা গরু। নিপেল চারটা আমরা দর্শকদের দেখাই দেবো।
মানে নেপুচাটা দর্শকদের দেখাও কি সুন্দর একটা, হ্যাঁ জায়গা আছে, গোলাপি আছে, আর জায়গা কত তাই তো?
হ্যাঁ, নিপেল চারটা চার জায়গায় আমরা দেখতে পাচ্ছি এবং নিপেল চারটাই গোলাপি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ছোট বাচ্চা হিসেবে জায়গাটা অনেক জায়গা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ছোট
এই পাশ থেকে আমরা দর্শকদের কালারটা একটু দেখাই দেবো।
মানে এই পাশে কালারটা দেখাও।
আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দুই পাশের প্রিন্টই একই রকম আছে। প্রিন্টটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট আছে।
অনেক সুন্দর প্রিন্ট আছে।
এটার প্রাইসটা তো লটের দামে রাখছেন
হ্যাঁ, এটার প্রায় আমার লটের দামে রাখছি 76,500 টাকা।
76,500 টাকা। তো আজকে তো এই পর্যন্ত রাখছেন গরু।
জি, আজকে এই পর্যন্ত রাখছি।
আচ্ছা, যদি কোনো দর্শক গরুগুলো নিতে চায় সে উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01768579970। একটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, 24 ঘন্টায় খোলা থাকে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে গরুগুলো ক্রয় করতে পারবে।
হ্যাঁ, আমার থেকে গরু আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ আশানুর রহমান, আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার এবং বাসা দুটো একসঙ্গে আমাকে পাবে।
আপনার পরিচয়টা আরেকবার দিয়ে দেবেন। আচ্ছা, এই লোকেশনে চলে আসলে আপনাকে পাবে। আচ্ছা, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।